এবার চলে এলাম স্কটল্যান্ড ভ্লগের চতুর্থ পর্বে। এতক্ষণ যে ক্যাসেলটা বিভিন্ন জায়গার থেকে তোমাদের দেখাচ্ছিলাম, এবার চলে এসেছি সেখানেই। বাইরে থেকে প্রথম দেখাতেই যেন বুক ভরে গেল। দুর্গের বিশাল গেট, চারপাশে ছড়িয়ে থাকা গ্যালারি, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। ভেতরে ঢোকার ইচ্ছা ছিল প্রবল, কিন্তু টিকিট সব আগেই বুক হয়ে গিয়েছিল। একটু আফসোস রইল, তবে ক্যাসেলের সৌন্দর্য তো শুধু আর ভেতরে নয়, বাইরের প্রতিটি ইঁট, প্রতিটি প্রাচীরেই লুকিয়ে আছে ইতিহাসের ছাপ। এরপর আমরা চলে গিয়েছিলাম স্কটল্যান্ড ন্যাশনাল লাইব্রেরির দিকে। কিছুক্ষণ এর চারপাশটা ঘুরে দেখলাম, মনে হচ্ছিল জ্ঞানের পাহারায় দাঁড়িয়ে আছে এই স্থাপত্য। বিল্ডিংটা বাইরে থেকে যতটা নীরব, ভেতরে তার গুরুত্ব ততটাই গভীর। ইতিহাস যেন ঘুমিয়ে আছে এখানে। এরপর ঘুরতে লাগলাম শহরের আরও রাস্তায়। প্রতিটি মোড়ে নতুন দৃশ্য, নতুন চমক। দুই পাশে লম্বা পুরনো সব বিল্ডিং। প্রতিটি বিল্ডিংই যেন এডিনবরা শহরের ইতিহাসের পাতায় লেখা এক একটি অধ্যায়। মনে হচ্ছিল সময়ের চাকা উল্টে বহু বছর আগে স্কটল্যান্ডে চলে গেছি। তারপর ঢুকে পড়লাম এক সুন্দর চার্চের ভিতরে। ভেতরে ঢুকতেই এক অনন্য নীরবতা, যেন চারপাশটা শান্তিতে ডুবে গেছে। এরপর পৌঁছে গিয়েছিলাম স্কটল্যান্ড পার্লামেন্টের সামনে। ভেতরে তো ঢোকা গেল না, তাই চারপাশটাই একটু ঘুরে দেখছিলাম। স্কটল্যান্ডের পার্লামেন্টের কাছে এলে শহরের ভিড় আর আওয়াজের পরিবর্তে এক আলাদা রকমের শান্তি পাওয়া যায়। একদিকে বড় বড় সবুজ গাছের ছায়া, রাস্তার দুপাশে সবুজ ঘাসে ঢাকা মাঠ আর পাহাড়ি ঢাল। এই জায়গা যেন শহর আর প্রকৃতির এক সুন্দর সংযোগ। এমন সবুজ আর শান্ত পরিবেশে কয়েক মিনিট থাকলেই মনটা রিফ্রেশ হয়ে যায়। আরও কিছু খুঁজে বের করার দরকার নেই, শুধু এই শান্তি অনুভব করাটাই যথেষ্ট। এই কটি জায়গা ঘুরতেই আমাদের বিকেল 5টা বেজে গিয়েছিল। তবে এখানে এখন রাত 9টা অবধি সূর্যের আলো থাকে, তাই সমস্যা নেই। এটি BurnsMonument, স্কটল্যান্ডের শ্রেষ্ঠ কবি রবার্ট বার্নসের স্মৃতিতে তৈরি এই মনুমেন্ট। সামনে আরও কিছু নতুন গন্তব্য অপেক্ষা করছে, সেগুলো তোমাদের দেখাবো আগামী পর্বে। ততক্ষণ উইংস অফ কোয়েলের সাথে থেকো।